2018 সালের রাতের ভোটের কারিগর এবং ভোট ডাকাত নুরুল হুদাকে গতকাল জুলাই গণ অভ্যুত্থানের কয়েকজন নায়ক মিলে তাকে আটক করে জুতার মালা পরিয়ে পরবর্তীতে পুলিশে সোপর্দ করেছে। সমস্ত পত্রিকাগুলো রিপোর্ট করেছে এক, আর প্রথম আলোর রিপোর্ট হচ্ছে যে মব তৈরি করে সাবেক সিইসিকে গ্রেপ্তার। তার মানে সাবেক সিইসি কোনো অপরাধ করে নেই, তিনি নিষ্পাপ, মাসুম, একেবারে আল্লাহর ফেরেশতা একজন। সেই আল্লাহর ফেরেশতাকে মব তৈরি করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে সোপর্দ করেছে। এটি হচ্ছে প্রথম আলোর শিরোনাম। আর সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে এদেশের যারা ওই আগেই বলেছি তথাকথিত বুদ্ধিজীবী যারা, আমি এদেরকে কখনোই সুশীল বলে মনে করি না, কারণ এরা এই বাংলাদেশের যে এই আজকের যে পরিস্থিতি, এই পরিস্থিতি তৈরির জন্য এই সুশীলগুলো দায়ী, একমাত্র এরা দায়ী, এরা ছাড়া অন্য কেউ দায়ী নয়। বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলার জন্য যার যতটুকু দায়িত্ব রয়েছে সব এই সুশীলদের। এরাই শেখ হাসিনাকে শেখ hasina হতে সহযোগিতা করেছে। শেখ হাসিনার এই পালের গোদাদের যখন জনগণ ধরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিচ্ছে, তখন এটাকে মব বলে প্রচার করা হচ্ছে। এটাকে যদি মব বলা হয়, আপনারা লিখে রাখতে পারেন, এই সুশীলগুলো সুযোগ পেলেই 5 আগস্টকে তারা বলবে যে ওইটা প্রথম মব ছিল, এবং অলরেডি কেউ কেউ বলেও যে 5 আগস্ট সবচেয়ে বড় মব ছিল। মব সন্ত্রাসের মাধ্যমে বঙ্গবন্ধু কন্যাকে এদেশ থেকে তাড়ানো হয়েছে, এরা বলবে। এবং এই যে মব শব্দটি বাংলাদেশে চালু করা হলো, এটার জন্য এদেশের সুশীলরা আওয়ামী লীগের পক্ষ থেকে বিরাট বিরাট অঙ্কের টাকা পায়। এটা ডিলিং, বিরাট ডিলিংস, এদেরকে টাকা দেয়া হয়েছে তারা, যে তোমরা এরকম কোনো কিছু ঘটলেই তোমরা মব বলে এটাকে চালাবা, তাহলেই এই মব বলে চলতে থাকলেই আজ এটাকে মব, কাল ওটাকে মব, পরশুদিন 5 আগস্টকেই মব বলে চালিয়ে দেবে। এবং এটার জন্য সব ক্ষেত্র প্রস্তুত করা হয়েছে, আপনারা শুধু দেখতে থাকুন যদি অবস্থা এরকম চলতে থাকে। জনতা নুরুল হুদাকে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিয়েছে, তারা তাকে জুতার মালা দিয়েছে। এই জুতার মালা তার প্রাপ্য ছিল, এটা তার দুই হাতের কামাই। পৃথিবীর বুকে কোনো দেশে এই ধরনের ঘটনা ঘটেছে যে রাতের বেলায় রাতের অন্ধকারে ব্যালট বাক্স ভরে নির্বাচন কমপ্লিট? সেই কাজ করেছে এই শিক্ষিত নামের কলঙ্ক, কোটটাই পরে এসি রুমের ভিতরে বসে জনগণের সার সেজে বসে সে এই কাজ করে দিয়েছে। তার এর চাইতে বেশি আর কি প্রাপ্য ছিল?
আর এই লোকটাকে গ্রেপ্তার করিয়ে দেবার কারণে হানিফ নামের একজনকে গ্রেপ্তার করা হয়েছে, জুলাই গণ অভ্যুত্থানের এক নায়ককে গ্রেপ্তার করা হয়েছে। আমি মনে করি এই যে মব সৃষ্টি, বুঝলাম, আমি ধরে নিলাম এটি মব, এর পিছনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধান দায়িত্ব রয়েছে, সবচাইতে বড় দায়ী তারা, তারপরে সরকার দায়ী। কেন তারা এই ছাত্র জনতাকে এটি করতে বাধ্য করলো? দরকার ছিল না তো। যারা গ্রেপ্তার করে পুলিশের হাতে তুলে দিচ্ছে, আটক করে পুলিশের হাতে তুলে দিচ্ছে, এদের তো এটা কোনো দরকার ছিল না। এই দায়িত্ব তো ছিল সরকারের, এই দায়িত্ব ছিল পুলিশের। তারা তাদের দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে। মনে করি যে তারাও এখানে বড় বড় ডিলিংসের মাধ্যমে তাদেরকে এই রেয়ায়ত দিয়েছে, এই সুযোগ দিয়েছে, তাদেরকে নিরাপদে নির্বিঘ্নে ঘরে বসে লারেলাপ্পা গান শোনার ব্যবস্থা করে দিয়েছে। আপনি কোন আইন দিয়ে তাকে আটকাবেন যার ভাইকে হত্যা করা হয়েছে? কোন আইনের দোহাই দিয়ে আপনি তাকে বিরত রাখবেন যার বোনকে ধর্ষণ করা হয়েছে? কোন আইনের দোহাই দিয়ে আপনি তাকে বিরত রাখবেন যার হাত উড়ে চলে গেছে বুলেটের আঘাতে, যার চোখের ভিতর দিয়ে গুলি ঢুকে পিছন দিয়ে বেরোয় গেছে, কোন রকম মানবেতর জীবনযাপন করছে এখন, যার বুকের ভিতরে এখনো 4-5টা গুলি রয়েছে, মাথার ভিতরে গুলি, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে গুলি নিয়ে যারা দিনাতিপাত করছে, সেই লোকগুলোকে কোন আইন দিয়ে আপনি বেঁধে রাখবেন? তারা যখন গ্রেপ্তার করে দিচ্ছে, তাদেরকে মব বলে আপনি তাদেরকে আবার গ্রেপ্তার করানোর চক্রান্ত করছেন। এই প্রথম আলো, ডেইলি স্টার গোষ্ঠী এই শব্দগুলো বাংলাদেশে চালু করেছে এবং তারা এটি করছে। তারা বিরাট অঙ্কের টাকা পেয়েছে, বিরাট অঙ্কের টাকা। আওয়ামী লীগ যে বাংলাদেশের প্রায় 63টা ব্যাংক লুট হয়েছে, সমস্ত ব্যাংকের টাকা যে লুটপাট হয়ে গেছে, সেই লুটপাটের টাকা তো আওয়ামী লীগ বিদেশে নিয়ে পালিয়ে গেছে। সেখান থেকে এখন এই লোকগুলোর কাছে কিছু কিছু করে প্রতিদিন দিচ্ছে, তারা বয়ান তৈরি করে দিচ্ছে। কেন সরকার 11 মাস পেরিয়ে গেল, এদেরকে কেন এখনো গ্রেপ্তার করলো না? তাহলে এই গ্রেপ্তার তারা গ্রেপ্তারও করবে না, আবার যাদেরকে গুলি করেছে, আহত করেছে, পঙ্গুত্ব বরণ করিয়ে দিয়েছে, সেই তারা স্বেচ্ছা প্রণোদিত হয়ে আইনের প্রতি শ্রদ্ধা রেখে তারা তাদেরকে ধরে পুলিশের হাতে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে সোপর্দ করছে, আর তাদেরকেই আবার মব বলে চালিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকেই আবার মব সৃষ্টিকারী বলে গ্রেপ্তার করার পাঁয়তারা চলছে। কুষ্টিয়া আদালতে মাহমুদুর রহমান যখন হাজিরা দিতে গিয়েছিল, তার উপরে যে পৈশাচিক হামলা করা হয়েছিল, হায়নার মতো তার উপরে ঝাঁপিয়ে পড়া হয়েছিল, কই তখন কোথায় ছিলেন আপনারা? তখন তো আপনাদের মুখে শুনি নাই যে মব।
দৈনিক সংগ্রামের সম্পাদক আবুল আসাদের অফিসে গিয়ে তার উপরে যে পৈশাচিকভাবে তাকে ভিতর থেকে মনে হচ্ছিল কুকুরের মতো টেনে হিঁচড়ে, ক্ষুধার্ত কুকুরের মতো টেনে হিঁচড়ে বের করে নিয়ে আসছে পুলিশের সামনে নাকের ডগায়, তখন কোথায় ছিলেন আপনারা? কোথায় ছিল আপনাদের এই মবতন্ত্র? কোথায় ছিল? 28শে অক্টোবরে যখন লগি বৈঠা দিয়ে পিটিয়ে মানুষ হত্যা করে সেই লাশের উপরে নৃত্য করেছিল, তখন আপনারা কোথায় ছিলেন? কোনোদিন তো আপনাদের মুখে শুনি নাই যে মবতন্ত্র কায়েম হয়েছে। এই মানুষগুলোর উদ্দেশ্য সম্পর্কে আপনাদের কারোরই না জানার কথা নয়। এরা চিহ্নিত মানুষ, এরাই পরিকল্পিতভাবে গ্রেপ্তার করছে না অপরাধীদেরকে, আওয়ামী লীগের দোসর যারা আছে তাদেরকে গ্রেপ্তার করছে না, যেন জুলাই গণ অভ্যুত্থানের নায়কেরা তাদেরকে এইভাবে গ্রেপ্তার করে পুলিশের হাতে ধরিয়ে দেয়, আর সাথে সাথে অন্য পক্ষ এটাকে মব মব বলে যাতে চিল্লাতে পারে। যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে গ্রেপ্তার করতে পারছেন না, অথচ গ্রেপ্তার করিয়ে দিলে মব বলে আপনারা আবার তাদের গ্রেপ্তারকারীদেরকেই আপনারা গ্রেপ্তার করতে যাচ্ছেন। আপনারা চিহ্নিত হয়ে থাকবেন, আপনারা এর সাথে জড়িত, আপনারা এই সুযোগ করে দিচ্ছেন, এই উস্কানিদাতা আপনারা। কেন মানুষকে আইন হাতে তুলে নিতে হবে? কেন জুলাই গণ অভ্যুত্থানকারীদেরকে এখনো ধরে ধরে গ্রেপ্তার করিয়ে দিতে হবে? কেন এই সুযোগ তো আপনারা করে দিচ্ছেন, এই সুযোগ রাষ্ট্র করে দিয়েছে, রাষ্ট্র এ দায় কখনো এড়াতে পারবে না, কখনো না। শেষ কথা বলতে চাই যে সেদিন আর বেশি দূরে নয়, খুব তাড়াতাড়ি এই প্রথম আলো আর ডেইলি স্টার দেখবেন 5 আগস্টকে মবক্রেসি বলে আখ্যায়িত করে তারা রিপোর্ট লিখবে, তারা কলাম লিখবে এই দুইটা পত্রিকায়। এবং তাদের কিছু এজেন্ট আছে, ভাড়াটিয়া এজেন্ট আছে। এই ভাড়াটিয়া এজেন্টগুলো বিএনপির ভিতরে ঘাপটি মেরে বসে গেছে এখন। এখন তারা বিএনপির হর্তাকর্তা, বিএনপির বড় বড় বুদ্ধিজীবী তারা। এরা দেখবেন প্রথম আলো কলাম লিখবে আর এরা ওইটার পক্ষে মাঠে নেমে পড়বে। লিখে রাখেন আপনারা, 5 আগস্টকে সবচাইতে বড় মবক্রেসি বলে তারা অচিরেই প্রচার প্রচারণা শুরু করবে।